আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি আলিয়া বলতেছি আবুধাবি থেকে। তার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করি সবার থেকে ভিডিওটা ভালো লাগবে, সবাই দেখবেন। আর দেখার আগে আমার ভিডিওতে অবশ্যই লাইক করবেন, আর কিছু জানতে চাইলে কমেন্ট করবেন। আর আজকে অনেক কথা বলবো আপনাদের সাথে, আমার অনেক কিছু শেয়ার করব আমার জীবনে, ঠিক আছে? আমার জীবনে আমি আমার ছোটোবেলা ছোটোবেলার গল্প আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করব। যে আমি আমার আমার ছোটোবেলার বয়সে যখন আমার বয়স আরও কম ছিল, সেখন আমার জীবনে কি কি ঘটছে, কি কি হয়েছে, আর এখন আমার জীবনে কি কি হয়েছে এতটুকু পর্যন্ত, তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার সাথে থাকবেন সবাই। তো আজকে কাজ শেষ, কাজ শেষ হয়ে গেছে, তার জন্য ভিডিওটা বানাইলাম, সব কিছু গোছায় রাখে দিলাম, কাজ শেষ হয়ে গেছে। দেখেন আমি দুই হাজার দুই হাজার বারো সাল থেকে না হ্যাঁ দুই হাজার বারো সালে দুই হাজার দুই হাজার হ্যাঁ দুই হাজার দুই হাজার দশ সালে, বুঝছেন, দুই হাজার দশ সালে আমি আবুধাবিতে আসছি, দুই হাজার দশ সালে। এখন কয় সাল চলে? এখন দুই হাজার চব্বিশ, হ্যাঁ দুই হাজার চব্বিশ চলে এখন। কারণ আমার মোবাইলটা হাত থেকে রাখি, মোবাইলটা নিয়ে আমি কথা বলতে পারতেছি না ধরে ধরে। হ্যাঁ এখন ঠিক আছে, চেয়ারটা আমার চলে যায় বারবার। তো এখন দুই হাজার চব্বিশ সাল চলতেছে, আমি দুই হাজার দশ সালে আসছি আবুধাবিতে। তো আপনারা হিসাব করেন এখানে আমার এই দেশে আমার কয় বছর হয়েছে। আমি অনেক ছোটোবেলায় আসছি, অনেক কম বয়স থাকতে আমি এখানে আসছি। তো আমার জীবনে আমি অনেক কিছু সফলতা করতে পারছি আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া। কেন জানেন, আমি আছে না অনেক ধৈর্যশীল একটা মেয়ে, বুঝছেন? আমি অনেক ধৈর্যশীল একটা মেয়ে, আমি সব কষ্ট ধৈর্য করি, আমি সব কষ্ট সহ্য করি, ঠিক আছে? আমার জীবনে অনেক কষ্ট গেছে, আমি অনেক কষ্ট পার করে আসছি, ঠিক আছে? আমার আমি অনেক কষ্ট পার করে আসছি। আমার অনেক শখ ছিল, অনেক আশা ছিল আমি পড়ালেখা করব অনেক বেশি, কিন্তু করতে পারি নাই, শুধু ফ্যামিলিকে ভালো রাখার জন্য, বুঝছেন? ফ্যামিলির চিন্তা করে আমি করি নাই। আমার অনেক ইচ্ছা ছিল যে আমি বিদেশ যাব, মানে ইচ্ছা মানে কি এরকম ইচ্ছা ছিল না যে কি আমি বিদেশ গিয়ে কাজ করব, হুম এটা ইচ্ছা ছিল না এত বেশি। আমার এটা ইচ্ছা ছিল কি জানেন, আমি যখন বিদেশিদেরকে দেখতাম, মানে বিদেশি মেয়েদেরকে, বিদেশি ছেলেদেরকে দেখতাম, আমাদের বাংলাদেশে ঘুরতে যায় না এরকম মানুষ, তা আমি দেখলে না আমার থেকে অনেক ভালো লাগতো। তা আমি চিন্তা করতাম যে বিদেশ হয়তো অনেক ভালো, বিদেশ হয়তো অনেক সুন্দর, বিদেশ বিদেশ হয়তো অনেক সুখ, অনেক আরাম, মানে একদম জান্নাতের মতন। আমি এরকম চিন্তা করতাম, বুঝছেন? তা আমি আমি আমার থেকে অনেক ভালো লাগতো যে আমি বিদেশ যাব, বিদেশ যাব, আমি বিদেশ দেখবো, হুম বিদেশি মেয়েরা এত সুন্দর, বিদেশি মেয়েরা এত মানে এত পরিষ্কার, হ্যাঁ আমাদের বাংলাদেশ এত পরিষ্কার না।
আমার আমি আবার কি জানেন, আমি আবার অনেক আমি আবার একটু পয় পরিষ্কার বেশি পছন্দ করি, মানে একদম ক্লিন পছন্দ করি। আমার আবার ময়লা টয়লা এত ভালো লাগে না, আমি মানে ক্লিন থাকতে পছন্দ করি, পরিষ্কার থাকতে বেশি পছন্দ করি। তো আমি এটা চিন্তা করতাম। তা আমি শুধু জপতাম যে আমি যাব যাব যাব, কিন্তু এখানে এসে আমি কী কাজ করব, আমার তো এত বেশি ইয়া নাই, জানা মতন এরকম কোনো জানা মতন কাজ নাই, আমি কি কাজ করব এখানে এসে। তা আমি চিন্তা করতাম যে বিদেশে অনেক কাজ আছে, অনেক কাজই করা যায়, কোনো সমস্যা নাই, যে কোনো কাজই করা যায় করলে। তো আমি আমার বাবা আমি আমার বিয়ে হয় নাই, ঠিক আছে, আমি বিদেশ আসছি, এখানে আসছি, আমার বিয়ে হয় নাই, আমি আবিয়াতা থাকতেই আসছি। ওই সময় আমার বয়স ছিল ষোলো হবে, পনেরো, হ্যাঁ ষোলো এরকম হবে, পনেরো ষোলো হবে আমি আসছি। অনেক ছোটোবেলা আসছি, মানে ওই সময় আপনি ছোটোবেলা আসার।